চলে এলাম বন্ধুরা আবারও একটি নতুন রেসিপির ভিডিও শেয়ার করতে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের ফুলকপি, নতুন আলু এবং ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপির ভিডিও। তাই পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। আজ আমি একদম অন্যরকম করে বানাবো, তাই আমার মতো করে ফুলকপি আলু dimer jhol এইভাবে বানিয়ে দেখুন বন্ধুরা, মাংস খাওয়া ভুলে যাবেন। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। এখানে আমি আলু ফুলকপি নিয়ে নিয়েছি পরিমাণ মতন, আর একটা বড় সাইজের আলু নিয়েছি, তার সাথে একটা ছোট সাইজের গোটা ফুলকপি নিয়েছি। এখানে 3টে ডিম সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়েছি রান্নার জন্য, এখানে নিয়েছি টমেটো, আর তার সাথে এদিকে গ্যাসের চুলা অন করে নিয়েছি, একটা কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এবার সর্ষের তেল। এখন আমি পরিমাণ মতন কিছুটা সর্ষের তেল দিয়ে তারপর তেল ভালো করে গরম করে নেব এবং তেল গরম হয়ে গেলে তারপর তেলের মধ্যে ডিম দিয়ে ভেজে নেব। আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এবার দেখুন সেদ্ধ ডিমগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে এখানে সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো এবং লবণ মাখিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে ভেজে নেব, লাল করে ভাজা হয়ে গেলে তারপর তুলে নেব। এই রেসিপিটা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, দুপুরে বা রাতে ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। এবার আমি ডিমগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। প্রথমে আমি আলু ভেজে তুলে নিচ্ছি, আলু ভেজে তুলে নেব, তারপর ফুলকপিগুলো ভেজে নেব। আজ আমি একদম অন্য রকম করে বানাবো আলু ফুলকপি ডিমের এই রেসিপিটি, তাই আশা করছি বন্ধুরা আপনাদের সবার ভালো লাগবে। এবার দেখুন আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি, তারপর আমি আলু তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে আলু তুলে নেব এবং ওই তেলের মধ্যেই ফুলকপিগুলো দিয়ে ভেজে নেব। আমি একটা বড় সাইজের আলু এরকমভাবে কেটে নিয়েছি। এবার সমস্ত আলু ভেজে নিয়েছি, ভেজে পাশে তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি বন্ধুরা ফুলকপি। ফুলকপিগুলো দিয়ে সামান্য লবণ দিয়ে দেবো, তারপর লবণ দিয়ে ভেজে নেব, তাহলে ফুলকপিগুলো অনেকটা নরম হয়ে যাবে। এরকমভাবে প্রায় 4-5 মিনিট মতন আমি ভেজে নিয়েছি ফুলকপি, লো টু মিডিয়াম ফ্লেমটা রেখে। এবার আমি ফুলকপি তুলে নিচ্ছি। ফুলকপিগুলো এরকমভাবে ভেজে নিয়েছি, তারপর পাশে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যে আবারও আমি তেল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে আবারও তেল দিয়ে তারপর ফোড়ন দিয়ে দেবো। গোটা জিরে নিয়েছি ফোড়নের জন্য, দিয়ে দিলাম। আর এক টুকরো দারচিনি নিয়েছি। এবার আমি ফোড়নটা ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি টমেটো। এখানে বড় সাইজের একটা টমেটো লম্বা করে কেটে নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি বাটা মশলা, 4 থেকে 5 কোয়া রসুন, 1 ইঞ্চি মতন আদা এবং একটা ছোট সাইজের পেঁয়াজ আমি একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। বাটা মশলাটা দিয়ে প্রায় 2 মিনিট মতন কষিয়ে নেব। তার জন্য আমি দিচ্ছি লবণ এবং চিনি।
পরিমাণ মতন লবণ দিলাম এবং তার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট কষানো হয়ে গেলে তারপর একে একে আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। এই রেসিপিটাই মশলাটা যতটা ভালো কষানো হবে ততটাই খেতে স্বাদ হবে। প্রথমে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই ঝালটা পরিমাণ মতন দিয়ে নেবেন। গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে কষিয়ে নিলে মশলাটা কড়াইয়ে গায়ে লেগেও যাবে না এবং মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাবে। সবার শেষে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর আবারও কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলু ফুলকপি। মশলা ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলার গ্রেভিটা আলু ফুলকপির গায়ে ভালোভাবে লেগে যাচ্ছে এবং শুকনো শুকনো হয়ে যাচ্ছে, ঠিক ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। প্রায় 2-3 মিনিট মতন এভাবে কষিয়ে নেব। সবার শেষে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। খুব একটা বেশি জল লাগবে না বন্ধুরা, আমি মশলার সাথে আলু ফুলকপি ভালো করে কষিয়ে নিয়েছি, তাই পরিমাণ মতন জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আর এই রেসিপিটা খুব একটা পাতলা বা গাঢ় হবে না। জল দেওয়া হয়ে গেছে। তারপর ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। ঝোলটা একটু ফুটতে লাগলে আবারও ভালো করে নেড়ে নেব। তারপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে সিদ্ধ করে নেব আলু এবং ফুলকপি। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব ঢাকনা চাপা দিয়ে। এখানে 3টে ডিম নিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। ডিমগুলো দেওয়া হয়ে গেছে। তারপর ঝোলের সাথে ভালো করে আলু ফুলকপি ডিম মিশিয়ে নেব। তারপর একটা ঢাকনা চাপা দিয়ে 5-6 মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নেব। তাহলেই দেখবেন এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হবে। এবার আমি ঢাকনা খুলে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এবার কিন্তু আলু ফুলকপি ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তাই সবার শেষে সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে আবারও 2 মিনিট মতন ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নিতে হবে, যাতে গরম মশলার যে ফ্লেভারটা আছে আলু ফুলকপি ডিমের ঝোলের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। 2 মিনিট ফুটিয়ে নিয়ে ঢাকনা খুলে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার সাথে সাথে আমি আজকে আমাদের খাবারের থালিও শেয়ার করলাম। এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী আবার রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।